পাহাড়ি কাঁচামরিচের আচার, সাথে হাতে বানানো ছুরি শুটকি ভর্তা, আর এখানে বিন্নি চালের পায়েস, আর আছে পাহাড়ি মাসকলাইয়ের দারুণ সুস্বাদু ডাল। পাহাড়িরা প্রতিদিন যে খাবারগুলো খায় সেই খাবারগুলো আজ হয়ে যাবে। ছুরি শুটকি ভর্তার চেহারাটা দেখেন একবার, যেহেতু মরিচের আচার, মানে আতপ চাল যেরকম একটু মোটা মোটা হয়, বিন্নি চালগুলো একটু মোটা মোটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব পাহাড়ে উৎপন্ন হওয়া পাহাড়ি চাল, ডাল, মরিচ দিয়ে আজকের রান্নাবান্না। তো গত সপ্তাহে আপনাদের ভাইয়া বান্দরবন গিয়েছিল, সেখান থেকে ফেরার সময় ব্যাগ ভর্তি করে অল্প অল্প করে চাল, ডাল, কাঁচামরিচ, তেঁতুল আরও অনেক কিছু নিয়ে এসেছিল টুকিটাকি। তো সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম অল্প করে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা দেখেছেন হয়তো। এগুলো হচ্ছে পাহাড়ি মরিচ। পাহাড়ি মরিচগুলো কিন্তু অনেক ঝাল, আর দেখতেও মাশাআল্লাহ এত সুন্দর, সবুজ এবং সাদা এই দুই কম্বিনেশনে কিন্তু মরিচগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি এই মরিচগুলো দিয়ে শুধুমাত্র আচার বানাবো। গরম গরম ভাতের সাথে কাঁচামরিচের ঝাল ঝাল আচার দিয়ে কিন্তু একদম জমিয়ে ভাত খাওয়া যায়। কাঁচামরিচ থেকে বোটা ছাড়ানোর সাথে সাথে কাঁচামরিচের আগা আমি সামান্য একটু ভেঙে দিয়েছি, যাতে করে তেলে দেওয়ার সময় ফেটে না যায়। এখানে আছে পাকা তেঁতুল, আর এটা হচ্ছে সরিষা দানা। আমি কিন্তু একবারের জন্য খুলেও দেখিনি যে আসলে এটা কি সাদা সরিষা নাকি কালো সরিষা। ওরে বাবা, এটা তো সাদা সরিষা। সাদা সরিষায় কিন্তু তিতা কম থাকে, আবার ঝাঁঝও কম থাকে। তো আজকে আমি সাদা সরিষা দিয়েই আচার বানাবো। তো এখান থেকে আমি দুই চামচ সরিষা ভিজিয়ে রাখবো। পাহাড়ি তেঁতুল দিয়ে পাহাড়ি কাঁচামরিচের আচার করবো আজকে। তো সেজন্য আমি এখানে কয়েকটা তেঁতুল ভিজিয়ে নিচ্ছি, কারণ কাঁচামরিচের আচারে কিন্তু তেঁতুল লাগে অবশ্যই। তেঁতুলের পরিবর্তে অবশ্য ভিনেগারের টক দিয়েও করা যায়। সরিষা দানাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন বাটাবাটি শুরু করে দেব।
এখানে আমার সরিষা বাটা শেষ। এখন আমি মরিচগুলো খুব সুন্দর করে সরিষা দিয়ে তারপর মেখে নেব। দিয়ে দিচ্ছি সরিষা বাটা, আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়া লাগবে না, যেহেতু মরিচের আচার বানাচ্ছি, মরিচের গুঁড়াটা তাই অ্যাভয়েড করলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি রোদে শুকাবো, খুব বেশিক্ষণ না, মাত্র দুই ঘন্টার জন্য আমি রোদে রেখে দিব। মরিচের গায়ে এক্সট্রা যে পানিটুকু থাকে সেই পানিটা যাতে রোদে শুকিয়ে যায় খুব ভালো করে, সেজন্য আর কি দুই ঘন্টার মতো রোদে রেখে দেব। ব্যাস হয়ে গেছে আমার মাখানো। এখন আমি বড় একটা ডিশে মরিচগুলো ছড়িয়ে দিব। আর যে কোনো আচার যখন আপনারা দিবেন তখন হালকা যদি একটু রোদ লাগান তাহলে কিন্তু সেই আচারের টেস্টটা অনেক ভালো আসে, আর সেই আচারের স্থায়িত্বটাও অনেক বেশি থাকে, অনেক বেশি দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। এটা হচ্ছে পাহাড়ি মাসকলাই ডাল, নিশ্চয়ই খেতে অনেক ভালো হবে। আর মাসকলাই ডাল তো এমনিতেও খেতে অনেক ভালো লাগে, মাছ অথবা মাংস যেটা দিয়েই রান্না করে খান না কেন খুব ভালো লাগে খেতে। আর গরু মাংস দিয়ে যদি আপনি রান্না করেন তাহলে আপনার কাছে মনে হবে আপনি হালিম খাচ্ছেন, এত ভালো লাগে।
পাহাড়ি মাসকলাই ডাল বসিয়ে দিয়ে এসেছি, আর এখন বানাবো ছুরি শুটকি ভর্তা। আপনারা যখন কক্সবাজার ঘুরতে যাবেন, তারপর দুপুরে খাওয়ার জন্য কোনো একটা রেস্টুরেন্ট খুঁজে বের করবেন, সেখান থেকে আর কিছু খান বা না খান, তবে ছুরি শুটকি ভর্তাটা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু ভীষণ ভালো লাগে, খুবই সুস্বাদু হয়। আর ওরা কিন্তু এই ভর্তাটা একদম হাত দিয়ে বানায়, মানে হাত দিয়ে মেখে জেখে খুব সুন্দর করে ভর্তাটা বানায়। সাথে সরিষার তেল, ধনেপাতা অবশ্যই দেয়। এটা খেতে একদম অসম্ভব ভালো লাগে। তাই আমিও আজকে হাত দিয়ে মেখে জেখে তারপর ছুরি শুটকি ভর্তা বানাবো। আর এই যে দেখেন শুটকিগুলোকে আমি একেবারে চিকন চিকন করে ফালি করে নিয়েছি। এগুলোকে এখন খুব ভালো করে ভেজে তারপর অনেকক্ষণ পর্যন্ত পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে একটু নরম হয়। মাসকলাই ডালের জন্য এখানে আমি নিয়েছি আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো আর আধা চামচ গরম মশলার গুঁড়ো, পাঁচ ছয়টার মতো পাহাড়ি মরিচ, পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো, আর এখানে দিয়েছি আদা রসুন পেস্ট দুই চামচ নিব আমি একদম ভরে ভরে। চুলায় ডাল বসিয়ে দিয়ে আমি এখন বাজার করতে চলে এসেছি গাইস। হাতের কাছে বাজার থাকলে আসলে অনেক সুবিধা। তো আজকে আমি পুঁই শাক নিয়ে যাব চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। প্রচণ্ড রোদ, এই রোদে আমার কাঁচামরিচ খুব সুন্দরভাবে শুকিয়েছে। এই তো আর রাখা যাবে না, অনেক শুকিয়েছে। তো বাজার করতে যখন এসেছি ভাবলাম একবারে মরিচটাও নিয়ে যাই সাথে করে, তো এখন নিয়ে যাচ্ছি। কি পরিমাণে রোদ উঠেছে দেখেন, তাকানোই যাচ্ছে না। এই তো সবগুলো মশলা আমার দেওয়া হয়েছে, এখন এটাকে খুব ভালো করে মেখে নেব। এদিকে মাসকলাই ডালটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন মাছগুলোকে আমি একদম লাল করে ভাজা ভাজা করব। মাসকলাই ডাল সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, সেজন্য আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো এখন আমি রাইস কুকার থেকে উঠিয়ে নিয়ে এসেছি। এই যে দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন এই মাছগুলো আমি ডালের ভিতর দিয়ে দেবো সুন্দর করে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি দুইটা রসুন কুচি। বাগারের পর মাসকলাই ডালের ঘ্রাণটা একেবারে মৌ মৌ করছে।
এখন চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের তরকারিটা রান্না হবে। দিয়ে দিচ্ছি রসুন বাটা। গরম পানিতে ভিজিয়ে রাখলে শুটকিগুলো এরকম নরম হয়ে থাকে আর ময়লাগুলোও আলগা হয়ে থাকে। এখন আমি শুটকিগুলোকে এত ভালো করে ধুয়ে নেব যাতে বালু আর কঙ্কর একেবারে ভ্যানিশ হয়ে যায়। যেহেতু এই শুটকিগুলো একদম যথেষ্ট নরম আছে, সেজন্য এখন আমি হামানদিস্তা দিয়ে খুব ভালো করে ছেঁচে নেব। তার সাথে দিয়ে দিব খোসা ছাড়ানো তিনটা রসুন আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এই লবণটা দেওয়ার কারণে কিন্তু ছেঁচতে অনেক সুবিধা হবে। এই যে দেখেন, খুব তাড়াতাড়ি ছেঁচা হয়ে যাবে। আমি মনে করি হামানদিস্তা দিয়ে না ছেঁচে পাটায় একটু ছেঁচা দিয়ে নিলে আরও বেশি ভালো হয়, কারণ শুটকিগুলো যত বেশি মিহি হবে তত তাড়াতাড়ি ভাজা হবে। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে এখন আমি শুটকিগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব, একদম কড়কড়া করে ভেজে নেব, যাতে হাত দিয়ে ডলার সাথে সাথেই গুঁড়া হয়ে যায়। এখন আমি পাহাড়ির বিন্নি চাল দিয়ে পায়েস করব, আর এটা খেতে অসম্ভব মজার হয়। তো আমি দেশি গরুর দুধ নিয়েছি এখানে। এখন এই দুধের সাথে আমি কোনো রকমের কোনো পানি ব্যবহার করব না, একদম ডিরেক্ট দুধ দিয়ে রান্না করব। এই তো বিন্নি চালগুলো দেখতে অনেকটা আতপ চালের মতো, মানে আতপ চাল যেরকম একটু মোটা মোটা হয়, বিন্নি চালগুলো একটু মোটা মোটা, তবে এগুলো অনেক স্টিকি হয়। আপনি চাইলে এগুলো ভাত রান্না করে খেতে পারবেন, তবে একটু আঠালো হয়ে যাবে আর কি, মানে একটু নরম নরম টাইপের হবে আর আঠালো হবে। একদম দুধের সাথে আমি বিন্নি চালটা সিদ্ধ করব, আর সাথে দিয়ে দিব আমি সাবুদানা। সাবুদানা ছাড়া আসলে আমি পায়েস কল্পনাও করতে পারি না। তো এখানে আমি সামান্য লবণ দিয়েছি, তেজপাতা, দারুচিনি, এলাচি সব কিছু দিয়ে দিলাম। তবে চিনিটা এখন দিব না, কারণ এগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখনই চিনিটা আমি ব্যবহার করব।
একদম অল্প আঁচ দিয়ে দিয়ে কিন্তু আমি শুটকিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। সময় কিন্তু একটু বেশিই লাগে, তবে এটা কিন্তু খেতে অনেক স্বাদ। বিন্নি চাল আর সাবুদানা দুটোই সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন আমি চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দেওয়ার পর প্রায় দশ মিনিটের মতো রান্না করে আমি নামিয়ে ফেলবো। শুকনো মরিচগুলো হাত দিয়ে যত ভালো করে ডলে নেওয়া যায় ততই ভালো। আমি কিন্তু হ্যান্ড গ্লোভস না পরেই মাখামাখি শুরু করে দিয়েছি, কারণ আমার অভ্যেস আছে। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড গ্লোভস পরে নিতে পারেন। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। এই শুটকিগুলো ডলার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ অনেক কাটা থাকতে পারে, যে কোনো মুহূর্তে আপনার হাতে ঢুকে অবস্থা খারাপ করে দিতে পারে। আপনাদের কাছে যদি মনে হয় যে হাত দিয়ে ডললে আপনাদের একটু সমস্যা হয়ে যাবে, তাহলে অবশ্যই পাটায় অথবা হামানদিস্তায় একটু ছেঁচে নেবেন, তারপর হাত দিয়ে আলতো করে মেখে নেবেন, তাহলেই হয়ে যাবে। ছুরি শুটকি ভর্তার চেহারাটা দেখেন একবার, একদম অস্থির। কাঁচামরিচের আচারের মশলার জন্য তিনটা শুকনো মরিচ, গোটা কয়েক আস্ত ধনে দিয়ে দিচ্ছি, মৌরি, আর দিয়ে দিচ্ছি দুটা এলাচি, গোলমরিচ আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি গোটা কয়েক আস্ত জিরা। পায়েস আমার রান্না করা শেষ, নামিয়ে ফেলবো। খুব সুন্দর সিদ্ধ হয়েছে, সাবুদানা যেরকম সিদ্ধ হয়েছে, বিন্নি চালও তেমন সিদ্ধ হয়েছে। রোদে শুকানোর পর মরিচগুলোর অবস্থা ঠিক এরকম। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর সাথে দিচ্ছি গুটি কয়েক আস্ত রসুন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু মরিচের আচার তাই চিনির পরিমাণটা একটু বেশি লাগবে আমার কাছে মনে হয়। ঝালের পরিমাণটা কমানোর জন্য অবশ্যই চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আর যেহেতু এগুলো পাহাড়ি মরিচ, প্রচুর ঝাল, সেজন্য আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি।
আর এই যে মশলাটা, যে মশলাটা আমি নিজের হাতে বানিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আমরা যখন আচার বানাই শুধুমাত্র পাঁচ ফোড়নের উপর নির্ভর করেই কিন্তু আচারটা বানানো হয়। তবে এখানে আমি শুধু পাঁচ ফোড়ন নয়, সাথে কিন্তু মৌরি, আস্ত ধনে, আস্ত জিরা, তারপর এলাচি, শুকনো মরিচ এগুলো ব্যবহার করেছি। ব্যাস হয়ে গেছে আমার আচার বানানো। এখন এই আচারগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। কাঁচামরিচটাকে যেহেতু আমি রোদে কড়কড়া করে শুকিয়ে নিয়েছি সেজন্য খুব বেশি জাল করার আমার প্রয়োজন পড়েনি, কারণ কাঁচামরিচের যে এক্সট্রা পানিটা থাকে সেই পানিটাই কিন্তু আমি রোদে শুকিয়ে নিয়েছি। এখানে আমার বিন্নি চালের পায়েসটা রান্না হয়ে গেছে, আর সাথে কাঁচামরিচের খুবই সুস্বাদু ইয়াম্মি আচার বানানো হয়ে গেছে। পাহাড়ি কাঁচামরিচের আচার, সাথে হাতে বানানো ছুরি শুটকি ভর্তা, আর এখানে বিন্নি চালের পায়েস, আর আছে পাহাড়ি মাসকলাইয়ের দারুণ সুস্বাদু ডাল। পাহাড়িরা প্রতিদিন যে খাবারগুলো খায় সেই খাবারগুলো আজকে আমি ট্রাই করব। গরম গরম ভাতের সাথে ছুরি শুটকি ভর্তা। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।